মিম্বর নিরাপদ ছিল না। বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। কোন মাদ্রাসার মোহতামিম, প্রিন্সিপাল, কোন মাদ্রাসার সদর, কোন মাদ্রাসার পরিচালকের তার গদি, তার দপ্তর নিরাপদ ছিল না। গোটা দেশের প্রত্যেকটা মানুষ জেলখানায় বসবাস করেছে, দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। দিনের ভোট রাতে করে, ক্ষমতাকে পাকাপোক্ত করে 15 বৎসর পর্যন্ত ত্রাসের রাজত্ব কায়েম করেছিল যারা, আজকে তারা পেছনের দরজা দিয়া ভাগতে বাধ্য হয়েছে। আমার দেশ মুসলমানের দেশ, আমরা এ দেশে মুসলমান হিসাবে বেঁচে আছি। আমাদের পূর্বপুরুষ মুসলমান ছিল। আজকের পটিয়া মাদ্রাসার আলেম ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে আমি আপনাদের সামনে যে কথাটার ইঙ্গিত দিতে চাই, ইতিহাসের পেছন থেকে যেটা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমরা ওই জাতি, ইংরেজ এই দেশকে দখল করেছিল, স্পেনও দখল করেছিল, একই টাইমে স্পেন দখল করে স্পেন থেকে ইসলামকে বিদায় করেছেন, কোরআনকে বিদায় করেছেন, মসজিদ বিদায় করেছেন, আজান বিদায় করেছেন, মাদ্রাসা বিদায় করেছেন, আলেম ওলামায়ে কেরামকে বিদায় করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু আমার এই ভারতবর্ষ, বাংলাদেশও একই ক্ষমতাসীন ইংরেজ দখল করেছিল, একদিনের জন্য আমার দেশ থেকে আজানকে বিদায় করতে পারে নাই। আমার বন্ধুগণ, ইতিহাসের পার্থক্যটা ভালো করে বুঝতে হবে। একই ক্ষমতাসীন ইংরেজ স্পেন থেকে ইসলামকে বিদায় করতে সক্ষম হয়েছে, মুসলমানকে নিরঞ্জন করতে সক্ষম হয়েছে, মাদ্রাসা মসজিদকে উৎখাত করতে সক্ষম হয়েছে, আমার দেশ থেকে কেন পারল না? আমার দেশ থেকে পারে না, ইতিহাস সাক্ষ্য দিয়েছে। আজকে আমার বাংলাদেশের ক্ষমতা যারা দখল করে রেখেছিল, ইতিহাসকে ভুলে দিয়েছেন। কিন্তু আসল প্রকৃত ইতিহাস হলো, ইংরেজ যখন এই দেশ দখল করেছে, নেতার অভাব ছিল না, লিডারের অভাব ছিল না, রাজনৈতিক দলের অভাব ছিল না, কিন্তু ইতিহাস সাক্ষ্য, কোন একজন রাজনৈতিক দলের লিডার, কোন একজন নেতা ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পায় নাই। যদি সাহস করে থাকেন, আমার একজন মৌলভী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 1802 খ্রিস্টাব্দে দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে গুঞ্জন দিয়েছেন।